আজ কাতার বিশ্বকাপের সেমিফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হবে ক্রোয়েশিয়া। খেলাটি শুরু হবে আজ রাত একটায়। গত উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ থেকে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা দলটাই এখন কাতার বিশ্বকাপের সেমিফাইনালে। সেই সময়টাতে লাল সবুজের র্যাঙ্কিং ছিল একশো পনেরো আর ক্রোয়েশিয়ার র্যাঙ্কিং ছিল একশো বাইশ। অথচ ক্রোয়েটরদের বর্তমান অবস্থা সেরা বারোতে, আর বাংলাদেশ পেছাতে পেছাতে দেয়ালে পিঠ ঠেকেছে। ফুটবল নিয়ে বাংলাদেশের মানুষের উন্মাদনা উত্তেজনার কোনো কমতি নেই। চার বছর পর পর আসা ফিফা বিশ্বকাপে বাংলাদেশের ফুটবল ভক্তদের ছড়িয়ে যায় সবকিছুতে। আনন্দের রেশমটা ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে মাতামাতি করলেও বাংলাদেশ যে বিশ্বমঞ্চের ধারে কাছেও ঘেঁষতে পারেনি কখনো। কিন্তু উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা দলটি এখন বিশ্বকাপের সেমিফাইনালে। উনিশশো চুরানব্বই সালের ফেব্রুয়ারিতে ফিফা র্যাঙ্কিংয়ে একশো বাইশ নম্বর দল ছিল ক্রোয়েশিয়া। তারপর মাত্র দশ মাসের ব্যবধানে ওই বছরের ডিসেম্বরে তারা উঠে আসে ছাব্বিশে। অপরদিকে উনিশশো চুরানব্বই সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের অবস্থান ছিল একশো পনেরোতে। তারা ডিসেম্বরে সেখান থেকে পনেরো ধাপ পিছিয়ে অবনমন হয় একশো তিরিশে। সেখান থেকেই উনিশশো ছিয়ানব্বই সালে ক্রোয়েশিয়ার র্যাঙ্কিংয়ে অবিশ্বাস্য উন্নতি। দুই বছরের ব্যবধানে তারা উঠে আসে চল্লিশ ধাপ উপরে বাইশ নম্বরে। এরপর উনিশশো আটানব্বই বিশ্বকাপের প্রথমবারের মতো খেলার সুযোগ পান ক্রোয়েটররা। আর ফিফা র্যাঙ্কিংয়ে তখন বাংলাদেশের অবস্থান আরও কয়েক ধাপ পিছিয়ে একশো উনচল্লিশে। গত উনিশশো আটানব্বই থেকে দুই হাজার বাইশ এর মাঝখানে দুই হাজার দশ সাল বাদে বিশ্বকাপের বাকি ছয় আসরে অংশ নিয়েছে ক্রোয়েশিয়া। ফিফা র্যাঙ্কিংয়ে একশো বাইশে থাকা সেই ক্রোয়েটরদের অবস্থান এখন বারোতে। খেলেছে দুই হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপের ফাইনালও। এমনকি এবারও তারা চমক দেখিয়ে উঠে এসেছে কাতার বিশ্বকাপের সেমিফাইনালে। আর বাংলাদেশ তাদের থেকে ঠিক উল্টো। বাংলাদেশ হারিয়ে গেছে ব্যর্থতা সাগরে। পেছাতে পেছাতে বিশ্বের সবচেয়ে বাজে ফুটবল খেলুড়ের দেশগুলোর তালিকায় নাম লিখিয়েছে লাল সবুজের দেশটা। মাত্র একচল্লিশ লাখ জনসংখ্যার দেশ যখন পরপর দুই বিশ্বকাপের সেমিফাইনালে, তখন আঠারো কোটি জনসংখ্যার বাংলাদেশের ফুটবল পাগল সমর্থকরা আশায় বুক বেঁধে আছে শুধু দেশের ফুটবলকে একদিন বিশ্বমঞ্চে দেখবে বলে।